তো নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি অনেক আছো। MONER PAHAR ইউটিউব থেকে আমি সঞ্জীব তোমার সাথে রয়েছি আজ একটা নতুন গল্পে। আজকের গল্পের নাম এবং যে পাঠিয়েছে তার নাম। আজকের গল্পের নাম হচ্ছে সেই রাতের গেস্ট হাউস। পাঠিয়েছে শিখা। তো আজকের মনের পাহাড়ে আমাদের নতুন পরিবারকে সবাইকে স্বাগত জানাই এবং আজকের গল্প আমি শুরু করতে চলেছি। চলো।
আমি আর আমার বান্ধবী শিখা বহরমপুরে একই কোম্পানিতে কাজ করি। সেখানে আমাদের থাকার জন্য কোম্পানি থেকে একটা রুম দিয়েছিল। আমি আর শিখা সেই রুমেই থাকতাম। আমাদের তখন জেনারেল শিফট ডিউটি, দুজন একসাথেই যেতাম। কয়েকটা দিন তো আমাদের ঘরটা গোছাতেই লেগে গেল। এত নোংরা রুমটা যেন মনে হবে একশো বছর ধরে রুমটা খোলা হয়নি। এক সপ্তাহ ঠিকঠাকই গেল, আমাদের কোনো রকম অসুবিধা হয়নি এখানে। তারপরে আমাদের শিফট চেঞ্জ হলো। আমার তিন দিন নাইট, তিন দিন ডে, আর শিখারও তাই। রবিবার দিনটা ছুটি থাকতো। তারপর থেকে হঠাৎ করে ঘরটায় অদ্ভুত সব ঘটনা ঘটতে লাগলো। আমার যখন নাইট শিফট ডিউটি ছিল তখন শিখা আমাকে বলতো যে ঘরে হঠাৎ হঠাৎ লাইটগুলো অন অফ হয়। আমি ইলেকট্রিশিয়ান ডেকে চেক করায় সে কোনো ফল্ট দেখতে পায় না। তারপর রান্নাঘরের বাসনপত্র হঠাৎ করেই পড়ে যেত। আমি শিখার কথায় বিশ্বাস করি না, ও একটু মজা করতে ভালোবাসে। আমি বললাম হয়তো কোনো বেড়ালের কাজ হবে, তুই চিন্তা করিস না। এরপর যখন আমি ডিউটি করে রাত্রে রুমে থাকতাম আর শিখা ডিউটি যেত, তখন ব্যাপারটা আমিও লক্ষ্য করি, কিন্তু এতটা গুরুত্ব দিই না। প্রায় এক মাস এইভাবেই কেটে গেল। এরপর যেন আরও বেশি করে এই ঘটনা ঘটতে লাগলো। শিখার কয়দিন শরীর খারাপ থাকায় সে ডিউটি যায়নি, আর আমাকে চব্বিশ ঘন্টা ডিউটি করতে হচ্ছিল। একদিন রাত্রে আমি ডিউটি করছি, সেই সময় শিখা দৌড়াতে দৌড়াতে আমার কাছে এলো। তাকে দেখে মনে হচ্ছিল সে যেন খুব ভয় পেয়েছে। আমি বললাম, কি হলো তোর? শরীর খারাপ ছিল না তো এখানে কি করছিস? সে হাঁপাতে হাঁপাতে বলে যে লাশ, লাশ, ওই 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 ফ্যানে একটা মেয়ের লাশ ঝুলছে। কি বলিস কি, লাশ কোথা থেকে আসবে? তুই হয়তো জ্বরের ঘোরে ভুল দেখেছিস। না না, তুই তুই এক্ষুনি চল আমার সাথে, প্লিজ চল। আচ্ছা দাঁড়া, চল গিয়ে দেখি। তুই আমার সাথে মজা করছিস না তো? তোর আমাকে দেখে মনে হচ্ছে আমি এখন তোর সাথে মজা করছি? আচ্ছা ঠিক আছে চল। ঘরের কাছে আসতেই ভেতরে গিয়ে দেখলাম কোথাও কিচ্ছু নেই, সব ঠিকঠাক। কই, কোথায় লাশ দেখা? এই তো, এই তো এইখানেই ছিল, কোথায় গেল? দেখ তোর শরীর খারাপ, তুই কি দেখতে কি দেখিয়েছিস? আমি বরং ছুটি নিয়ে নিচ্ছি, তোর সাথে থাকবো কদিন। সেদিন ছিল অমাবস্যা। সকাল থেকে ঘরে যেন তাণ্ডব শুরু হয়েছে। এবার আমারও ভয় করতে লাগলো। সকাল থেকেই রান্নাঘরের বাসনপত্র সব এক এক করে পড়ছে, হাওয়ায় উড়ছে। কোনো রকমে দুপুরের দিকে একটু শান্ত হতে রান্না করলাম। ভাবলাম কোনো তান্ত্রিক ডেকে ঘর শান্তি করানো দরকার। শিখা তো প্রচুর ভয় পেয়ে আছে। রাত্রের দিকে আর ঘরে যেন থাকা যায় না। আমি ওয়াশরুমে গেছি, দেখি আয়নায় আমি ছাড়াও একটা মেয়ে আমার দিকে তাকিয়ে হাসছে। কি বিচ্ছিরি সে হাসি! পেছন ফিরতেই কিচ্ছু দেখতে পাই না। হঠাৎ করে শিখার চিৎকার শুনে আমি ঘরে আসতেই দেখি শিখা সমেত খাটটা হাওয়ায় উড়ছে, আর দেওয়ালের ওপর একটা ভয়ানক দেখতে মহিলা চলাফেরা করছে টিকটিকির মতো। সে খাটটা ধপ করে মেঝেতে ফেলল। শিখা ছিটকে পড়ল গিয়ে দূরে, আর এক মুহূর্তও না। সেখান থেকে আমি শিখাকে নিয়ে সেই ঘর থেকে ছুটে বেরিয়ে আসি। পাশের ঘরের দরজা ঠকঠক করি, কেউ আছেন? প্লিজ দরজাটা একটু খুলুন, কেউ আছেন? এক বৃদ্ধা মহিলা দরজাটা খুললেন। আমাদের বাঁচান, ওই ওই ঘরে ঘরে ভূত আছে, তোমরা ভেতরে এসো। ওই মহিলা আমাদের ভেতরে নিয়ে গেল। ভেতরে গিয়ে আমরা তাকে সব খুলে বললাম। তিনি আমাদের একটা তান্ত্রিকের খোঁজ দিলেন। রাত্রে আমরা সেই বৃদ্ধা মহিলার বাড়িতেই থেকে যাই আর সকাল হওয়ার অপেক্ষা করতে থাকি। রাত্রে আমরা দুজনেই ঘুমোতে পারি না এবং সকাল হতেই আমরা দুজন সেই তান্ত্রিকের কাছে যাই। তিনি বলেন যে সেই ঘরে আমরা যেন না থাকি, সেই ঘরটা অভিশপ্ত। আমরা সেই ঘরে না থাকলে সেই আত্মা আমাদের আর কোনো ক্ষতি করবে না। আমরা তাই করলাম, আমরা অন্য ঘরে শিফট হয়ে গেলাম। কিন্তু এরপরও সে আত্মা আমাদের ক্ষতি না করলেও আমাদেরকে ভয় দেখাতো, প্রায়ই মাঝে মধ্যে আমাদের সামনে চলে আসতো।
আমরা আবার তান্ত্রিক বাবার কাছে যাই। ওনার কাছে আমরা জানতে পারি সে আত্মা আসলে একটা মেয়ের। সে তার বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া করে আত্মহত্যা করে, আর তখন থেকে সে মুক্তি পায়নি। আর আমরা যেহেতু অবিবাহিত, তাই সে আমাদের তার সাথে নিয়ে যেতে চায়। এরপর সেই তান্ত্রিক আমাদের ঝাড়ফুঁক করে তাবিজ দিয়ে দেয়। এরপর সে আর সে আত্মা কোনোদিনও আমাদের দেখা দেয়নি।
আজকের গল্প কেমন লাগলো মনের পাহাড় ইউটিউবে সবাইকে স্বাগত। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর ভিডিওটা কিন্তু সবাইকে শেয়ার করো যাতে সবাই দেখবার সুযোগ পায়, ঠিক আছে? আর আশা করছি তো আজকের গল্পটার কারণে তোমরাও গল্প পাঠাবে, যদি পাঠাতে চাও তো অবশ্যই ফেসবুকে আমাকে সার্চ করবে সঞ্জীব দাস, দেখবে পেয়ে যাবে। তো ওখানে কমেন্ট করবে, আমি রিপ্লাই দিয়ে দেবো।
মনের।